সকলে মিলে, রাহুল দা আছেন, মহারাজজি আছেন, প্রতাপ দা আছেন, সৌরভ দা আছেন, সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করছেন।
Justice for! Justice for! Justice for! Justice for!
করব। সকলে এক এক করে সই করে দেবেন। জাস্টিস ফর অভয়ার প্রদীপ প্রজ্বলনের পর সই সংগ্রহ। সকলের কাছে অনুরোধ করব, আপনারা এক একে সই করে দেবেন। এরপরে সই হয়ে যাওয়ার পর আমি মঞ্চে ডেকে নেব। মঞ্চে আমি ডেকে নেব। এরপরে
প্রকৃত দেশপ্রেমিক, জাতীয়তাবোধ, দেশাত্মবোধ, বিশেষ করে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য যিনি অকৃতদার থেকে বাংলা বাঙালিকে সমৃদ্ধ করেছেন, ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং দমদম এলাকা থেকে দুবার নির্বাচিত সাংসদ তপন শিকদার মহোদয়ের 81তম জন্মদিনে উপবিষ্ট হয়েছি। আমি আয়োজক টিঙ্কু সাহা এবং তপন শিকদার পরিবারের ভ্রাতুষ্পুত্র আমাদের নেতৃত্ব সৌরভ শিকদার সহ প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। রাহুলদা আছেন আমাদের অভিভাবক, এবং যেহেতু ছোট্ট পরিসরে এই কর্মসূচি, ব্লাড ব্যাংকের গাড়িতেই রক্ত সংগ্রহ হচ্ছে। আজকের দিনটি জাস্ট আমরা সবাই উপবিষ্ট হয়েছি এই মহামানবের জন্মদিনে তাকে স্মরণ করতে, তার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন করতে। এবং নিশ্চিতভাবে আমাদের যেহেতু ব্যথাতুর হৃদয়, কারোরই মন ভালো নেই, পুজোর পরিবেশও তৈরি হয়নি। আপনারা দেখছেন আমাদের ডাক্তার বোন, যার বাড়ি এখান থেকে ঢিলছোড়া দূরত্বে। স্বাভাবিকভাবে আমরা প্রথমেই তার স্মৃতিতে প্রদীপ প্রজ্বলন করেছি।
I want justice, we want justice, you want justice. আমরা সকলেই সেই প্রার্থনা করে তপন শিকদার মহোদয়ের জন্ম জয়ন্তীতে সেবাদান কর্মসূচি, রক্তদান কর্মসূচি, শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচিতে মিলিত হলাম। রাহুলদা এবং সমীর ব্রহ্মচারী সহ আলোচকরা অল্প কিছু কথা বলবেন। আমি 2 মিনিট বসে তারপরে প্রস্থান করব। বিস্তীর্ণ এলাকা জলের তলায়, লক্ষ লক্ষ মানুষ জলের তলায়, এবং আমি বা আমাদের সকলে মিলে একসঙ্গে আমরা কাজ করছি। ভারত সেবাশ্রম সংঘ এবং আমার যারা সাথীরা আছেন, আমরা যৌথ উদ্যোগে আজকে সকাল থেকে রান্না করা খাবার পাঁশকুড়া, ঘাটাল, দাসপুর এলাকাতে আমরা প্রত্যেকটি এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়েছি। খানাকুল, পুরশুড়া, গোঘাটে আমরা কয়েক হাজার তারপলিন এবং শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আমরা এখান থেকে আমাকে পাঁশকুড়ার বিভিন্ন এলাকা, চাঁপাডালি, মঙ্গলদাড়ি, সেই জায়গায় যেতে হবে। 8টা বড় পাকা বাড়ি জলের তলায় চলে গেছে, ধসে পড়ে গেছে দাসপুরে। তাদের বাড়িতে কিচ্ছু নেই, তিনতলা করে পাকা বাড়ি, দোতলা তিনতলা। তাদের পরিবারের মানে নুন আনার পয়সাটুকু পর্যন্ত নেই। তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে, কারণ পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই, পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই। মুখ্যমন্ত্রী ছবি না তুলে পানীয় জল নিয়ে গিয়ে যদি বিতরণ করতেন তাহলে অনেক বড় কাজ করতে পারতেন। আমাদের পাউচ কিনে জল পৌঁছে দিতে হচ্ছে লোককে। এই জায়গায় পশ্চিমবঙ্গের প্রকৃত অবস্থা। তাই বেশিক্ষণ আপনাদের জন্য সময় দিতে পারবো না। আমি এবারে যিনি বলবেন, রাহুল দা, সমীর ব্রহ্মচারী মহোদয় নিশ্চয়ই বলবেন। আয়োজকদের হাতে মাইক তুলে দিচ্ছি। আমি একজনের বক্তব্য 2-3 মিনিট শুনে আপনাদের অনুমতি নিয়ে প্রস্থান করব। সবাই ভালো থাকবেন।
কে অ্যাবডাকশন বা কিডন্যাপিং এর অভিযোগে বারাসাত পুরসভার 2.5 কোটি টাকা মুক্তিপণ।
উনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা।
মিলন সর্দার।
ওর ফেসবুকটা ফলো করবেন। এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি, এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
2.5 কোটি টাকা চেয়েছে, 2.5 কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের থ্রেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের থ্রেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো।
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল 16-র পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুহে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয় এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে। হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আর দুটো বিষয় আমি আপনাদেরকে বলে আমি বন্যা এলাকায় বেরিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে, মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা না হোক। উনি পশ্চিমবঙ্গের ভাবছেন নিজেকে প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এইরকম একটা। আর উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে।
ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে ধর্ণা দিচ্ছেন।
ওটা এনামুলের ভাইয়ের কাছ থেকে যে মোবাইল ফোন আর ঘড়ি ঘুষ নিয়েছিল, দীপক অধিকারী দেব বলতে পারবে।
ডাক্তার আজকে ফিজিও কমপ্লেক্সে বিক্ষোভ করবেন বলেছেন।
হ্যাঁ, একটা ঘড়ি নিয়েছিল, র্যাডোনা কি ঘড়ি, আর মোবাইল ফোন। এই নিম্নমানের চোরগুলো তৃণমূলের এমপি হয়েছে ছাপ্পা মেরে।
ত্রাণ নিয়ে দাদা, বন্যা ত্রাণ নিয়ে রাজনীতি, বন্যা
কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। 1 লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, 6000 তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে 10,000 জনের খাওয়ার বিতরণ চলছে 11টা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই, সরকার আছে তো খিচ মেরি ফটো।
তিলোত্তমার পর কোচবিহারে বর্বরতা, মহিলার ওপর আক্রমণ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.